নমস্কার। Kobita -নারীদিবস। সব মহলে আজ কত হইচই নারী দিবস নিয়ে, কত সভা, কত বক্তৃতা, কত আয়োজন, ফুলের তোড়া, গিফট, বিভিন্ন বিষয়ে সাহায্য, উন্নতির প্রতিশ্রুতি। পুরানো দিনে মেয়েদের রাখা হতো পর্দানসীন করে, পাছে সম্মানহানি হয়। আজ পুরুষের সাথে সমান তালে পাল্লা দিচ্ছেন মহিলারা। কি শিক্ষা, কি বিজ্ঞান, সাহিত্য, দর্শন, প্রশাসন, সর্বক্ষেত্রে আজ মহিলাদের অবাধ বিচরণ ও সাফল্য। সরকারি বেসরকারি মহলে কত প্রজেক্ট, কর্মসূচি মহিলা সশক্তিকরণ নিয়ে। সবাই বুঝেছেন সংসার সুখের হয় রমণীর গুণে। মাতৃজাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলা হয় ধরিত্রী মাতা, ভারত মাতা, গীতা মাতা ইত্যাদি। ভারতীয় সংস্কৃতিতে ধারাবাহিকভাবে প্রচলন। পুরুষেরা শারীরিক শক্তিতে অধিক বলীয়ান হলেও শক্তির দেবী হিসাবে কালী দুর্গার পুজো হয়। সবাই শক্তি চায় দেবীর নিকট। পুরুষেরা বেশি শিক্ষিত হলেও জ্ঞান চায় মা সরস্বতীর নিকট ও জ্ঞানের দেবী হিসাবে মা সরস্বতীর পূজা হয়। পুরুষদের নিকট বেশি ধন থাকলেও ধনের দেবী হিসাবে মা লক্ষ্মীর পূজা হয়। সবাই ধন চায় মা লক্ষ্মীর নিকট। কথিত আছে লক্ষ্মী নারায়ণ, সীতা রাম। আগে লক্ষ্মী, তারপর নারায়ণ, আগে সীতা, তারপর রাম। ব্যাপারটা বেশ গোলমেলে লাগলো, তাই না? আসলে পুরা সংস্কৃতিও মায়ের অবদান অস্বীকার করার সাহস রাখে না বর্তমান সমাজ। মায়ের দান সর্বশ্রেষ্ঠ, একথা তুমিও স্বীকার করো। অবশ্য সমাজের একাংশ আজও পায়ের চপ্পল, অবলা, শক্তিহীনা, দুর্বল, ভোগ্যপণ্য, বোঝারূপে অত্যাচারিতা, অবহেলিতা।
যে বেহুঁশ পুরুষেরা আজও অমানবিক অত্যাচার করছেন নারীদের উপর, তাঁর বোধহয় স্মৃতিভ্রংশ হয়েছে যে তিনি আর এক নারীর রূপ রস গন্ধ স্পর্শে সৃষ্ট ও পুষ্ট। তবে একথা অনস্বীকার্য নয় যে এজন্যে মহিলার একাংশ দায়ী। সমাজের সার্বিক উন্নয়ন সমাজের দুই হাত নারী ও পুরুষ উভয়ের উন্নতির আধারে সম্ভব। নারী ও পুরুষ উভয়েরই সশক্তিকরণ আবশ্যিক। মহিলা সশক্তিকরণ তখনই সম্ভব যখন নারী ও পুরুষ উভয়ই অনুভব করবেন আমরা প্রত্যেকে শ্রেষ্ঠ, পবিত্র, শক্তিশালী আত্মা। এই দেহ আমাদের বস্ত্র। জ্যোতির্বিন্দু পরমাত্মার সহিত যোগযুক্ত হয়ে আত্মার অন্তর্নিহিত শক্তির হবে বিকাশ, অবগুণ হবে বিনষ্ট, হবে সদ্গুণের সমাবেশ। যখন বাহ্যিক আয়োজনের সাথে সাথে মহিলা ও পুরুষ উভয়ই আত্মিক শক্তির জাগরণ বা স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস ঘটাবে, তখনই হবে প্রকৃত জাগরণ, সশক্তিকরণ। নারী, তুমি ত্যাগের মন্ত্র, মুখের হাসি মরুদ্যান, অন্ধকারে প্রদীপ তুমি, সহিষ্ণুতা শ্রেষ্ঠ স্থান। তুমি সৃষ্টি, তুমি ধ্বংস, তুমি বিশাল বটের ছায়া, তুমি সৌরভ শিবশক্তি, তুমি জীবন জয়ের ধারা।